থরসব বিল্লাল, তার কোনো খাওয়া নাই, এই যে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, এক মাসে কামাইছে, এক মাসে এক মাসে কামিয়ে কইলাম না ভাই, সাভারের মতো এলাকায় যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এই সাভারের আশুলিয়ার মতো এলাকায় দশ শতাংশ জায়গা কিনছে এক মাসের ইনকাম দিয়ে। তাহলে থরসব বিল্লালের আপনার কাছে খাওয়া আছে ভাই?
না ভাই, সে হয়েছে তার জায়গায়, আমি হয়েছি আমার জায়গায়।
না, তারা তো ভাই দেখায়, আপনি তো দেখান না, কারণ কি?
শুনেন, এই বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা চার বছর ধরে ভিডিও মেক করি, আমরা কিন্তু অনেক টাকা ইনকাম করছি, আমরা কারোর বলি নাই।
হ্যাঁ,
কিন্তু দেখেন এখানে আমি ফেসবুকের এক মাসের টাকা দেয়া আমার ওয়াইফের নামে জমিটা দেওয়ার পরে থেকে মানে কেমন কেমন জানি এই যে আপনারা আসেন বা বন্ধু বান্ধব বলছি যে আমি জায়গা কিনছি ওয়াইফের নামে, তখন সবাই আসে এরকম সাক্ষাৎকার নিতে বা বলে, এলাকার মানুষও বলে বলে যে ও বউরে জায়গা দিছে এই সময়ে।
বড় জায়গা দিচ্ছেন দেন, সমস্যা নাই। এই যে দশ শতাংশ জায়গা কিনলেন ফেসবুকের টাকা দিয়ে, কত টাকা খরচ হয়েছে জায়গা কিনতে?
দলিল মই করে তিরিশ লক্ষ টাকার উপরে পড়ছে।
তিরিশ লক্ষ টাকা ইনকাম, এটা পুরোটাই তো ফেসবুক থেকে ইনকাম।
হ্যাঁ, এটা আমি ওই যে একুশ লক্ষ টাকা এক মাসে আর্নিং করছিলাম।
এক মাসে একুশ লাখ, আর আগের মাসে দিয়ে মিলিয়ে দিলে তিরিশ লাখ টাকা জায়গা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এর আগে নাকি ভাই আপনি সব মিলিয়ে এই চার বছরে, এমন আমরা শুনছি আপনার আশেপাশের মানুষের কাছে, আপনার নাকি পাঁচ আরো চার পাঁচ জায়গায় জায়গা কিনছেন।
না চার পাঁচ জায়গায় নেয়, মানে এটা নিয়ে তিন চার জায়গায় চার জায়গায় কিনছি।
তো তিন চার জায়গায় চার পাঁচ জায়গায় একই তো কথা ভাই, ঘুরে গেলে একখানে, তাহলে বুঝেন নাই?
হ্যাঁ
তাহলে মোটামুটি চার বছরে চার চার কোটির মতো
শুনেন, আমি একটা কথা বলি, আসলে এটা না বলাই ভালো, ঠিক আছে, এটা থাক।
ভাই। ভাই হ্যাঁ
আমি যে এক মাসে কামাইছি এটা মানে মানুষে জানুক, ঠিক আছে। শুনেন, এখানে ভাই সবাই ইনকাম করে। আপনি কি মনে করেন? মনে করেন চারটা বছর ধরে যে কন্টেন্ট ক্রিয়েটর করছি, এক বছরে যদি আমি একুশ লক্ষ টাকা ইনকাম করি, আমি কি আর আগের বছর কি কামাই নাই?
হ্যাঁ
এটা সবাই কামাইছে।
কামাইছেন।
দেখেন এখানে আমি কিছু নাম বলি, যেরকম যে হৃদয় হাসান ভাই আছে, তারপর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, পুরান পুরান যেগুলো আছে,
হ্যাঁ
স্বপ্ন ভাই আছে,
হ্যাঁ
কি জানি হাসান ভাই, স্বপ্ন, তারপরে এরকম অনেকে আছে, যেরকম হানিফ হানিফ ভাই আছে, এরকম সবাই ইনকাম করছে।
যাক, যারা হ্যাঁ
কেউ এটা বলে, কেউ বলে না,
বলাটা কি উচিত?
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি এটা কি বলবো,
এই যে আপনারা আপনাদের মতো কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর স্ক্রিনশট দিলেন, জানাইলেন মাসে আমি এত টাকা ইনকাম করছি, এই আপনাদের দেখে এখন যাকে যাকে যে মানুষ এই লাইনে নেমে পড়তেছে, কাম কাজ বাদ দিয়ে, বউ পোলানের খবর নয় না, চাকরি বাদ দিছে, ব্যবসা বাদ দিছে, দোকান বন্ধ, খালি মোবাইল নিয়ে ঘুরে, তার তাগো কি ভবিষ্যৎ কি?
এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তারপর আরেকটা কথা বলতে চাই, আমরা চার পাঁচ মাস ধরে কি আর কমু ওইরকম আর্নিং করতেছি না। কারণ আমি একটা কথা বলতে চাই, দেখেন আমরা যে কন্টেন্ট গুলো করতাম ভাই, এগুলা পাগলের ভিডিও করতাম, আমাদের বেশিরভাগ ডলার করে আসতো লং ভিডিও থেকে পাঁচ সাত মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ফেসবুক কি করছে, রিলসে মাইরা দিছে। আমরা কিন্তু রিলসে ওরকম পারদর্শী না, আমরা কামাইছি লং ভিডিও দিয়ে, কিন্তু লং ভিডিওতে তেমন কিন্তু আগের মতো নাই।
না না
দেখেন একটা দশ সেকেন্ড রিলস ভিডিও সাইরা সাইরা কামাইতেছে, আর আমরা সাত মিনিট একটা বড় ভিডিও দিতেছি, ভিউ হইতেছে, কিন্তু ডলার দিতেছে না। আসলে আমাদের আমরা আগে কামাইছি, কিন্তু এখন কামাইতেছে এই যে অনেকেই ছবির থেকে ইয়ের থেকে, কিন্তু আমরা এখন মানে কি কম হয়েছে, কিছুদিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল নয় মিলিয়ন, ঠিক আছে, এক সিঙ্গেল লাগানোর ভিডিও, সেটা থেকে নয় মিলিয়নে পাইছি আমি চুয়াত্তর ডলার।
হ্যাঁ, বাহ, অনেক ইনকাম দেয় বর্তমানে। তো কথা হলো ভাই, এই যে থরসব বিল্লাল ভাই আছে, তিনি তার অবস্থানে ভালো থাক, কিন্তু আমাদের সাভার আশুলিয়ার এলাকার থরসব শরীফুল ভাই কিন্তু, হ্যাঁ
এই যে শুনেন, আমরা হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইটা নাকি, যাই নামটা একটু কইতে পারি না, উনি ওই যে লাইভ করছিল প্রায় এক হাজার নব্বই ডলার ইনকাম করছে একদিনে।
থরসব বিল্লাল, হ্যাঁ
তা আমি একটা কথা বলি, আমি আমি একটা পাগলের কন্টেন্ট করছিলাম, ওটা ভিডিওটা ছিল সাত মিনিটের, সেটা ভাই সতেরো আঠারো মিলিয়ন ভিউ ছিল।
হ্যাঁ,
একদিনে আমি পাইছিলাম ষোলোশো ডলার। এগুলো তো আমরা কারোর কাছে বলি না।
কথা হলো এটা বলাটা
তারপরে বললাম আসলে আপনি যেহেতু আইছেন বলতেছেন এর জন্য।
তো কথা হলো সবাই সবার অবস্থানে থাকেন, কন্টেন্ট ক্রিয়েটর করেন, ফেসবুক ইউটিউব থেকে টাকা কামান, ফেসবুক ইউটিউব থেকে টাকা কামান, সমস্যা নাই।
হুম শুনেন, এখানে ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর করে বা মানবিক ভিডিও কন, পাগলের ভিডিও কন, কাপল ব্লগ কন, যারা করে তারা কিন্তু টাকা কামায় সবাই, কিন্তু কেউ এটা ফুটায়, কেউ গোপনে গোপনে কামায়।
হ্যাঁ, যাই কর, হ্যাঁ হুম,
এই দুইটাই আলাদা, কেউ বলতেছে আর কেউ বলতেছে।
কেউ হজম রাখতে পারে, কেউ মনে করেন ওই ইনকামের ঠেলায়, খুশির ঠেলায় ওটার বাসিয়ে দেয়, এই আর কি, ঠেলাই পড়ে বাইসা যায় আর কি।
হ্যাঁ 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 বল। হ্যাঁ,
তো কথা হলো টাকা কামান সমস্যা নাই, কিন্তু আগের দিন নাই। আপনি এই পাশে
কিন্তু জীবনে একটা ভালো কাজ করছি আমি, আমি মনে করি আমার আমি যে শেষে পেমেন্টটা পাইছি একুশ লক্ষ বইরে, আমি আমার ওয়াইফের নামে যে জমিটা দিছি, মানে এটা আমি খুব খুশি হয়েছি, আমি ভালো লাগছে আমার, ঠিক আছে।
খুব ভালো লাগছে আপনাকে, আপনার আপনার
চিন্তা ভাবনা আছে এনে ডুপ্লেক্স বাড়ি করে দেবো, আপনি হয়তো দেখতে পারবেন যদি করি, আসবেন। কিন্তু ফেসবুকের অবস্থা যদি ভালো থাকতো ভাই, তাহলে ইনশাল্লাহ কাজ ধরে ফেলাইতাম, এই তো আর কি।
হ্যাঁ এখন তো সবাই যার যার অবস্থানে থেকে ভিডিও করেন, নিজের পেশাকে ধরে রেখে ফেসবুক ইউটিউবকে পেশা হিসেবে নেন না, বর্তমানে নেন না, তাহলে কিন্তু আপনি মাঠে মারা পড়বেন। সোজা এটা পরামর্শ, আমার সরল মনে পরামর্শ দিলাম। যে কাজ করেন, দোকানদারি করেন, ব্যবসা করেন, বাণিজ্য করেন, চাকরি করেন, গাড়ি চালান, অটো চালান, যাই করেন, ওই কাজটা ধরে রেখে পাশাপাশি এটা করেন। সব বাদ দিয়ে যদি এই লাইনে আসেন তাহলে কিন্তু আপনার ভাত মিলবো না ভাই, আবার আপনি বিরিয়ানিও মিলতে পারে, সেটা আল্লাহর ইচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।